শোনা, আমি না তোমার অনেক ভালোবাসি, কিন্তু তোমার না পাইলে কিন্তু আমি একদম মরে যাবো।
বিশ্বাস করি না আমি।
কে কে তুমি বিচার করবো না পাগল? এই যে দেখো কাঁঠালটা, কাঁঠালটা কি আমার জাতীয় ফল? এই কাঁঠালের ভিতরে যেমন মনে করো যে কুশ আছে না, অনেক কুশ, লেটকা কুশও থাকে, আবার চাইলা কুশও থাকে। ওইটা খাইলে কিন্তু অনেক মজা হয়, জানো না?
ও, তার মানে তুমি এটা বলে যেতেছো, কাঁঠালের ভিতরে যেমন অনেক রুয়া থাকে, তোমার মনের ভিতরেও অনেক নারীর বসবাস, তাই না?
ধরো এই দেখো কে তুমি পাগল, আমি তো শুধু তোমারই ভালোবাসি, মানে একটা কাঁঠাল দিয়ে তোমার একটু উদাহরণ বুঝাইলাম, তুমি বুঝো নাই। আমি তোমার ভালোবাসি, সারা জীবন ভালোবাসা যাবো।
শরম পাইও না বান্দির বাচ্চা, কুলসুমের মেয়ার লগে ধরা পড়ছিলি রাত 4:30টার সময়। কি পিটানটা দিছিল জনগণ ধইরা মনে নাই? আল্লাহ তোরে সুস্থ করছে, হাসপাতালে নিয়ে তোর বাপে তোর মায় ভিক্ষা করে মানুষের কাছে কাছে টাকা পয়সা চাই না তোর সুস্থ করছে। হে নুসামি তোর জানাই, তুই কার মেয়ার দিকে নজর দিছাস? বিবিসি মুনমুনের মেয়ার দিকে নজর দিছাস? তোর যে ভিতরে একটা কলজা আছে, এই কলজাটা যে আমি টান দেয়া বাই করে তারপরে ধুমু না, খালি তেলে ছাইরা দেবো, হিট দেবো, আমি খেয়ে হেলামু, বুঝছাস কি? সেই বিবিসি মুনমুন আমি এত বড় সংস্কার দিছে।
আন্টি আন্টি আমার মাফ করে দেন আন্টি, আপনার মেয়ের আমি ভালোবাসুন না আন্টি?
হ্যাঁ ভালোবাসবি না?
না আন্টি
কিরকম ভালোবাসাস দেখছাস, আর ভালোবাসবো না।
তুমি তুমি আমারে ভালোবাসো না?
ভালোবাসি। ওই যে তোমার মা জি গরম দেখাইছে, জি ফার ফার করতেছে, আমি যদি না করি তাহলে তো মারবো আমারে, বুঝো না তুমি?
তার মানে আমার ডরে তোরা ভুলে গেছে গা। যে যারে ভালোবাসে মনে কর যে এই প্রেমিকার জন্য মানুষের জীবন দিতেও রাজি, কিন্তু এছাড়া জীবন দিব না, বুঝছাস কি? জীবন দিব না, ওর জীবন আমি একবারে কেটে নেবো, একবারে কেটে নেবো, হারামজাদা কোথাকার।
এই যে
তোর প্রেম প্রীতি করা লাগে। এর আগে তোর বিয়া শাদী দিছিলাম, ওই যে আমার চেহারা ভালো লাগে নাই, এই চেহারার চেহারা খুব ভালো লাগছে, ওই কাজটা চেহারার চেহারা খুব ভালো লাগছে। হ্যাঁ
হয়েছে, আমি আর কোনদিন প্রেম প্রীতির মধ্যে আমো না।
জামাই একটা খাইছে আর এখানে লাইন কাট করতেছে, আনাছে কোন আছে তোমার লেগাল মনে করো এলাকায় আমি মুখ দেওয়ার পারবো না। ডলস কাম কি তোর মারছি? হ্যাঁ দাঁড়াস কে আমারে দেহে আমি কি তোর মারছি? আগে জামাইয়ের হাতে পড়ায় কথা কাকা, যদি পারস ওই জামার কাছে চলে যাকা, এই আনাচে কানাচে প্রেম করিস না। কি একটা কাজটা সারার হাতে প্রেম শুরু করেছে, যারে দেখলে আমার ঘৃণা কর।
আমি মরে যাবো তো, আমি আগের জামার কাছে যাবো না।
তা কারাতে এই সারাতে বিয়ে বসবি?
হ্যাঁ, আমি ওরে ভালোবাসি।
হ্যাঁ ও জায়গায় জায়গায় নুসামি করে, তুইও নুসামি করস, তাহলে তো দুইটা মিলা গেছে। তাহলে যা আমার বাড়ি থেকে বাড়া, আর জীবনে জানা আমার বাড়ি তাবি না, হারাম জাদা যা যা।
কি কও তুমি?
ওরে বাবা রে, মরছি রে।
ওই হারামজাদাই, তুই কি চোখে দেখ না? হ্যাঁ, তোকে কুত্তা কামড় দিছে?
আরে না গো, ওই যে উমরে মনে করে দুইটা পাটা আমার প্রতি এমন খেপা ধরছে, পরে আমি দৌড় মারছি। রাগ করেছে কি?
হ্যাঁ না, কিন্তু দুঃখ পাইছি।
আচ্ছা একটা কথা কই, তোমার এই জামাই কি হয়েছে?
কও।
জামাই বাড়ি যাও না কে?
আরে 4 বছর আগে ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ তা কোন কি নাকি একটা মোবাইল নাম্বার দাও আমার তাহলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দিমুনে, হুনো দেওয়ার আগে তাইলে তুমি আজকে আমার সাথে দেখা করো বাঁশবাগানে।
হ্যাঁ কোনো কর্ম সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা তাহলে যেটুকু ব্যথা পাইছি একটু জায়গা দাও।
পাগল যাইরে দিব না মানে তোমার একবার মনে করে সতাই দিব।
আচ্ছা ঠিক আছে তাহলে আমি যান, ওই যে সামনে যে বাঁশবাগানটা আছে না, ঠিক রাত 9টার সময় চলে আইও।
হ্যাঁ 9টার সময় সমস্যা নাই পাগল, আমার যে সময় কমায় সে সময় আমি বোঝো নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার কালাসান যাই।
আচ্ছা ধাক্কা না চল যে ধাক্কা করছো কি?
হ্যাঁ আর না না
আমার দলা চান গো, আমি যাই। হ্যাঁ 9টার সময় আইদো।
হ্যাঁ ইস রে, এমন একটা ধাক্কা দিছে পুরো মাথাটা একবার বাইকে গেছিল গো, এখন সোজা হইলো।